আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকালে একটু একটু করে, খুব সকালে আর কি, মানে খুব সকালে তো যখন সূর্য ওঠে না তখন তার একটু পরে এত রোদ, এত রোদ, আমি ভাবলাম যে আজকে বোধহয় একেবারে তেজপাতা হয়ে যেতে হবে। তো সেটা বলতেছি কখনকার কথা, ৫:৪৫টার কথা। কিন্তু তারপরে না বেলা বাড়ার সাথে সাথে দেখা যাচ্ছে কি একটু মেঘলা মেঘলা মেঘলা, আর ওই যে ভ্যাবসা গরম। রাতের বেলা কিন্তু অল্প স্বল্প বৃষ্টি হয়েছিল। এই তো গেল আবহাওয়ার কথা। আর আমার কথা হচ্ছে আমি এই যে দ্বিতীয় কাপ চা নিয়ে বসছি, ভাবলাম যে তোমাদের সাথে শুরু করে দিই আজকের গল্প স্বল্প। তো এই গল্প করতে গিয়ে না আজকে একটা মজার জিনিস দেখলাম। গতকালকের ভিডিওতে এক আপু আমাকে কি জিজ্ঞেস করছে জানো? দাঁড়াও, হ্যাঁ আপাই মানে মেয়েই হবে বোধহয়, যাই হোক একটা আইডি থেকে আমাকে লিখছে যে আপনাকে দেখে কিন্তু মনে হয় না দুঃখিনী, তাহলে এই নামটা কেন দিয়েছেন আপু? আমি অনেক চিন্তা করে করে যে কি ব্যাপার, আমি দুঃখিনী নাম কোথায় দিলাম কোথায় দিলাম, পরে আমার মনে হইলো ও এই যে আমার চ্যানেলের নাম হচ্ছে Dokhin'er Baranda না, ইংরেজিতে লেখা, এখানে খুব ছোট করে, তো যাই হোক Dokhin'er Baranda তোমরা তো সবাই জানো ইংরেজিতে লেখা, তো উনি হয়তো বা ভুলে সেটাকে দুঃখিনীর বারান্দা পড়ছেন। তো এইটা যা মনে মানে এটা বোঝার পর থেকে তো কেস ফাইনাল, মানে বুঝলাম আর কি ঘটনা। তো যাই হোক ওনার বোঝার ভুল, কিন্তু আমি তো সেই থেকে মানে মানে নিজে নিজে একটু পরপরই না মনে হচ্ছে আর হাসি আসতেছে যে আহারে। যাই হোক ওই আইডি থেকে উনি হয়তো পড়তে ভুল করছেন, দক্ষিণের বারান্দাকে উনি দুঃখিনীর বারান্দা লিখছে আর কি। এই জন্য আপু বলতে ওই আইডি থেকে বলতেছে যে আপনাকে দেখলে তো মনে হয় না যে আপনি দুঃখিনী। না রে ভাই, আসলে আলহামদুলিল্লাহ কোনো অর্থেই দুঃখিনী না, বরং আমাদের শাবানা, যে নায়িকা শাবানা আপা আছে না, ওনার স্টাইলে মাঝে মাঝে বেহুলার মতো মুখ করে জানালার গ্রিল ধরে বারান্দা একটু দাঁড়ায় না, দুঃখী দুঃখী একটা ভাব আনার চেষ্টা করি, বুঝছো? কিন্তু আমার স্বভাবে নাই তো, একটু পরে হাসি চলে আসে। এই হচ্ছে কথা। যার যার স্বভাব, মানে যার যার এক একজনের স্বভাব এক একটা স্বভাব এক একজন হোল্ড করে। তো আমি আমার স্বভাবের সাথে না ওই দুঃখী দুঃখী ভাবটা কেন জানি যায় না। তো যাই হোক এই হচ্ছে কথা।
সবসময় বলি যে সেই ভাবটা না আসুক, এইভাবেই হাসি খুশি থাকি আমৃত্যু, এটাই নিজেও চাই, সবার জন্যই এই চাওয়া। তো আজকে এই দিয়েই তোমাদের সাথে গল্প দিয়ে দিনটা শুরু হলো। চলো কি করব এখন, প্রতিদিন ভাবে কি কিছুই রান্না বান্না করবো না, কিছুই আছে যেটুকু সেটুকু দিয়েই হবে। তারপরে আবার এটা সেটা এটা সেটা করি আর কি। আর গরম থাকলে না ভাল লাগে না, আজকে একদম ভ্যাবসা গরম, ফ্যান ছাড়া না এক মিনিটও থাকা যাচ্ছে না। তো এই যে মোমটা না এখানে জ্বালালাম আজকে, না বুঝলাম না এদিক দিয়ে কেমন যেন শুটকির মাছ রান্না করতেছে কেউ, শুটকির গন্ধে একদম রান্নাঘরে আসা যাচ্ছে না। এটা দিয়ে দিলাম এখানে, তাহলে হবে কি এমনি নর্মাল ক্যান্ডেল মানে নর্মাল মোম জ্বালালেও কিন্তু না সমস্ত রান্নার সময় যে গন্ধগুলো না সবগুলো মোম অ্যাবজর্ব করে নেয়, এটা একদম পরীক্ষিত সত্য। এখানে ডাল চচ্চড়ি বসায় দিছি, আর হচ্ছে চিংড়ি মাছ একটু ভাজবো, মানে দো পেঁয়াজের মতো করবো আর কি। আর এদিকে না দেখো একটা গাজর, একটু বাঁধাকপি, মিষ্টি কুমড়া, শিম, পেঁপে, আলু নিয়ে একটা পাঁচ মিশালি তরকারি করবো, পাঁচ ফোড়ন দিয়ে আর ঘি দিয়ে, শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে, পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ দিয়ে। আর এগুলা এতগুলা করবো না। তো ওই ইয়েটা না সবজিটা না সিমরানও খুব পছন্দ করে, অরণ্য খুব পছন্দ করে। কারণ যদি পরোটা বা রুটি দিয়ে খেতে চায় তাহলে খেতে পারবে, ভাত দিয়েও খাওয়া যাবে। এই হচ্ছে সংক্ষিপ্ত রান্না বান্না। ভাতটা বসায় দিব আগে না পরে? আচ্ছা আগে আমি সবজিগুলো কাটি, চলো। পেঁপেটা হালকা ভাপ দিয়ে দিব। পেঁয়াজ টিয়াজ কাঁচামরিচ, তারপরে টমেটো, ধনে পাতা বের করে নিয়ে দেখছো, ওগুলা করলাম। আর এখানে হচ্ছে এই যে আলু পাতলা পাতলা করে কাটছি, আলু দিয়ে না চিংড়ি মাছ দিয়ে দো পেঁয়াজি করবো। আর এই যে দেখো এটা হচ্ছে খাসির ভুড়ি, এটাকে না ডিপ ফ্রিজ থেকে কোরবানির এটা নর্মাল মানে রাখছিলাম কালকে রাতে, আজকে যখন ফ্রিজ খুললাম না এগুলো বের করতে তখন মনে পড়লো, তো ভাবলাম যে এটাও রান্না করে ফেলি। তো চলো একে একে সব কাজগুলো গুছাই। এই যে লাবড়াটা করবো না পাঁচমিশালি সবজি দিয়ে, এটার মধ্যে হচ্ছে তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনো মরিচ, কাঁচামরিচ চেরা, পেঁয়াজ।
পাঁচফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হয়েছে, মরিচেরও গন্ধ বের হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে লবণ আর এই পাঁচ মিশালি তরকারিটা সামান্য একটু হলুদ দিব। সাদা তরকারি মনে করছিলাম তো, একটু হলুদ দিব সামান্য। মশলার সাথে মানে পেঁয়াজের সাথে সমস্ত লবণ টবণ সব সবজির সাথে মাখামাখি হয়ে গেছে ভালো করে, সব ভালো করে মাখামাখি হয়ে গেছে। পেঁয়াজ, হলুদ, লবণ, তেল, মশলার সাথে। এটাকে এখন দিব ঢাকা, ব্যাস। আর এখানে তেলের মধ্যে আগে আলুটাকে একটু ভাজলাম, এখন পেঁয়াজ টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে কষাবো লবণ দিয়ে। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব হচ্ছে চিংড়ি। আলুটা একটু সামান্য একটু আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্য ভাজছি যে তেলে মোটামুটি হয়ে গেছে। তারপর আর একটু মশলাটা কষবো, এটাতে আর কোনো মশলা দিব না। আর এদিকে হচ্ছে এই ঝুড়িগুলাকে এখন কাটবো, খুব ছোট করে আমি অবশ্য কাটি না, মোটামুটি আর কি। অনেকে একদম কুচি কুচি করে কাটে, ওতে না একদম থ্যাবড়া থ্যাবড়া হয়ে যায়, গলে হালুয়া হয়ে যায়। কোনো জিনিস না খুব গলে গেলে আমার আবার অশান্তি লাগে। আর বাসার সবারও তাই একই। বাসার সবাই বলতে এটা তো খালি অরণ্যই খায়, ইদানিং সিমরানও খায়। সিমরান আগে নাকি কখনো খায় নাই, কিন্তু আমাদের বাসায় আসার পর থেকে অরণ্যর সাথে সাথে সিমরানও খায়। আমি খাই, কিন্তু খুব একটা পছন্দ না আমার। আমার তো ওই যে ব্যবসা আছে না সাদা কলিজা, ওটা খুব পছন্দ। এখানে চিংড়িগুলো দিয়ে এগুলোকে আবার একটু ভালো করে কষায় নিব। লবণ টবণ সব দিয়ে দিচ্ছি। আর এদিকে না আমার ইয়েও হয়ে গেছে, কি বলে এটার নাম, ডাল চচ্চড়ি। জাস্ট আবার একটু ধনে পাতা কাঁচামরিচ দিলাম, একদম ফাইন করে হয়ে গেল। এটা একটু ঠান্ডা হলে না আর একটু বসে যাবে, তো এইটুকুতেই নামায় ফেলবো। এই যে দেখো, ব্যাস।
বোম্বাই মরিচ দিই, বুঝছো? বোম্বাই মরিচের একটা সেন্ট আছে না, বেশ ঝাল ঝাল হবে, সেন্টটা ভালো থাকবে। ব্যাস। আর এই যে এদিকে ওই যে ভুঁড়িটার মধ্যে না সব কিছু মাখাই দিচ্ছি। এদিকে আমার সবজিও প্রায় হব হব করতেছে। যেসব রান্নাতে না আমি গরম মশলা দেই, সেসব রান্নাতে আমি অবশ্যই একটু জয়িত্রী দেই, জায়ফল না জয়িত্রী দেই সব সময়। জয়িত্রীর ফ্লেভারটা খুব ভালো আসে, তবে একদম অল্প দিতে হয়। এখানে লং, দারচিনি, এলাচি আর একটু জয়িত্রীকে না হামানদিস্তা একটু থেতো করে নিয়ে দিয়ে দিলাম। ব্যাস। এখানে ধনিয়া পাতা দিলাম আর দিলাম হচ্ছে একটু ঘি। ক্রিকেট খেলতেছে পিচ্চিগুলা রাস্তায়। আকাশ মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টির দেখা নাই, বুঝছো? দেখো কি পরিমাণ মেঘ, বোঝা যাচ্ছে বৃষ্টির দেখা নাই। আর এতে হচ্ছে কি জানো, ভ্যাপসা একটা গরম, মানুষজন অস্থির হয়ে গেছে। দেখে মনে হচ্ছে যে এখনই ঝমঝম করে বৃষ্টি হবে, কিন্তু আসলে না, অনেকক্ষণ ধরে এরকম। আর এই যে নিচের দিকে তিনটা ফুল ফুটছে, রোয়েলিয়া। এই গাছটা অনবরত ফুল দিয়ে যাচ্ছে, বোধহয় আজকে 2, 2.5, 3 বছর হবে। রান্নাঘর থেকে একটু দৌড়ায় আসছি যে অবস্থা দেখি ওয়েদার। চলো, রান্নাঘরের অবস্থা হচ্ছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছি, খালি ভাতটা বাকি আছে। আর এই যে টেবিলে কিন্তু খাবার দাবার সব দিয়ে দিছি, ভাতটা হয়ে গেলেই ব্যাস।
তো এদিকে খাবার দাবার দিয়ে দিচ্ছি। এই যে দেখো চিংড়ি মাছের দো পেঁয়াজা, আর এই যে পাঁচ মিশালি লাবড়া, পাঁচ ফোড়ন আর ঘি দিয়ে শুকনো মরিচ দিয়ে। এটা না কালকে ছিল রুই মাছ ভুনা। আর এখানে খাসির ভুড়ি, ডাল চচ্চড়ি, সালাদ। আর ভাতটা না একদম গরম হয়েছে, ওরে বাবা ধোয়া উঠতেছে। চলে আসো। এই সিমরানকে জিজ্ঞেস করি এখন খাবে কিনা।
ভাজি দিয়ে তো ভাত খাওয়া যায়।
ইয়ে লাবড়া দিয়ে খাও, লাবড়া দিয়ে নাকি ভাত খাওয়া যায়।
হুম। হ্যাঁ, গরম গরম তো।
একটু ঘি দিয়েছিলাম, স্মেল পাইছো? আলু আছে দুই এক পিস।
200।
আজকে না প্রচন্ড ঘামছি, মন টন যদিও খুব একটা ভালো না। কি হবে দেশের পরিস্থিতি, কখন ঠিকঠাক হবে, এই একটা তো সাধারণ মানুষের মতন চিন্তা তো আমাদের সবারই। কিন্তু তারপরেও ওই যে রান্নাবান্নাও করতে হয়, খাওয়া দাওয়াও করতে হয়, সবই করতে হয়। এর মধ্যে এখনো শুনি নাই, তবে যাদের যাদের বিয়ের তারিখ টারিখ সবই তো হবে, তাই না? কোনো কিছু কি আর বাদ যাবে? কিছুই বাদ যাবে না, সবই হবে। খাওয়া, ঘুম, রান্না, হাসি, কান্না সব। অরণ্য আজকে হোম অফিস করতেছে, তো একটু চা খাবে, ভাত এখন খাবে না। আর সিমরানের একটা ফ্রেন্ড আসছে, সিমরান তো চা খায় না, ওর ফ্রেন্ডের জন্য একটু চা দিলাম। অরণ্য, 5:30 বাজে, ছাদে আসছি। সামান্য একটু বৃষ্টি হচ্ছে, মেইন রোডে বেশ গাড়ি ঘোড়া। বৃষ্টি বেশি থাকলেও না ছাদে উঠা লাগতো আমার, কেন জানো? এই যে কালকে যে ঢেঁড়স পারছি না, তো আরও কিছু ঢেঁড়স আজকে একদম বড় হয়ে গেছে। এগুলো যদি ওয়েট করি না কালকে সকালের জন্য, তাহলে এগুলো আর খাওয়া যাবে না। এই জন্য এই ঢেঁড়সগুলো নেই। নিজের হাতে লাগানো গাছ না, একটা জিনিস নষ্ট হবে সহ্য হয় না, বুঝছো? তো এই জন্য ভাবলাম যে ঢেঁড়সগুলো নিয়ে যাই। বৃষ্টি অবশ্য খুবই সামান্য, আকাশে এখন মেঘ নাই, সূর্যটা প্রচণ্ড তাপ ছড়াচ্ছে, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। নিভে যাওয়ার আগে বলে না যে খুব জোরে সোরে সব কিছু ইয়ে করে, প্রকট হয়, নিভে যাওয়ার আগে খুব প্রকট হয়। ওয়ালাইকুম আসসালাম ভাবি। তো সেই জন্যই সূর্যটা এখন, হ্যাঁ অল্প অল্প বৃষ্টি, ঢেঁড়সগুলো নষ্ট হয়ে যাবে।
ও বাবা, আজকে তেমন কেউ বোধহয় উঠবে না। আর আজকে ফ্যানও চলে আসছে, এত গরম, এত গরম। সুতপা আজকে আলু পুরি আনছে অফিস থেকে আসার সময়, আর কি চিকেন।
জন্য চিকেন ফ্রাই অর্ডার করছিলাম তো।
আরে মাহিরার হাসিটা দেখো না, মাহিরা তোমার জন্য আনছে। আমি তো আলু পুরি খাবো অবশ্যই এখান থেকে কাঁচামরিচ নিয়ে। বিসমিল্লাহ। সুতপা দেখছো ফ্যানের ব্যবস্থা হয়ে গেছে পুরীর জন্য। তোমার আওয়াল আঙ্কেল একটা দিয়ে শান্তি নাই, দুইটা নিয়ে আসছে। এই কোনটা? হ্যাঁ শব্দ নাই না।
ঠান্ডা বাতাসটাও ঠান্ডা।
মীরা মীরা।
এই তুমি সবসময় টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যানের বাতাস সিলিং ফ্যানের থেকে একদম আলাদা।
আরে তোমার চাচি দিয়ে আসছো দুধ? কি বলছে বলো না যে দাদু উপরে উপরে আসতে বলছে।
আম্মু তুমি এখান থেকে একটা নাও, এই যে আছে তিনটা, মাহিরা একটা, সায়ান একটা।
না ওরে ওরে দেন, দাদুর উপরে আসতে বলো নাই? বলো নাই দাদু উপরে আসতে?
দেন, বাট ওইটা সহ দিয়ে দেন।
এটা সাহ না, এটা সাহ না, না
চিকেন ফ্রাই হ্যাঁ অনেক খাওয়া হয়েছে ভাই, আর কিছু লাগবে না।
আচ্ছা দাঁড়াও
আমার কাছে দেন। হ্যাঁ দিচ্ছি।
ওই
গেলাম তো বললো ও যে 5C এর পাশে থাকতে পারে। আমি বলছি, ছাদে দেখে তারপরে ওখানে যাও।
ছাদে তো নাই, আওয়াজ হইতেছে নাই।
না না না, ওকে বললাম যে তুমি ছাদে দেখো, আরো খুঁজে ভালো, আমি তো ভালো করে খুঁজিনি, অনেক সময় ভেতরের রুমেও থাকতে পারে। মানে ভালো করে দেখে আসো ওই পাশে, দেখে তারপরে।
তুমি খাবা না?
হ্যাঁ,
কি খাবা?
আমি
তোমার জন্য মাম্মি কি করছি জানো?
এই যে
হ্যাঁ চিংড়ি মাছ তো করছি, ওই যে দেখো এই সবজিটা,
আমার প্রিয় জিনিস কলা কই পাইছেন?
আর এই যে নিয়ে আসছি।
এই ময়লা তো নেয় না, না
আমার তো খুব পছন্দ, আমি এটা খাবো।
না হ্যাঁ আচ্ছা রাখো।
দেখি
ওর জন্য যে পরোটার ডো বানাইছি, বসনিয়ান পরোটা, আজকে একদম গোল করে দিব। কি কি নিছো অরণ্য?
জিনিসপত্র।
জিনিসপত্র। হ্যাঁ প্রচন্ড গরম। না খাও খাও সিমরান, তুমি কি খাবা খাও।
গোসল করতে হবে।
পরোটা খেতে চাও নাকি পরে খাবা পরোটা?
স্যার আগে ভাত খাও, আগে ভাত খাও,
খেতে চাই মা।
তুমি ভাত খাও, তারপর আমি পরোটা আরেকটা আবার পরোটা খাইও, বুঝছো?
ভাত কেন?
কারণ নাহলে গ্যাস হয় সারা রাত।
অল্প একটু ভাত খাও, আবার পরোটা খাও। এক বেলা অন্তত পক্ষে ভাত খেতে হয়।
তোমরা যে দুপুরের লাঞ্চে মাগরিবের পরে করলা, এটা কেমন হলো? ডিনার করবা কখন? ভোর রাতে?
মনে হয়।
কালকে না, কালকে না, পরশু দিন। তো এখন মাসুদ আহমেদ গেছে হচ্ছে হাঁটতে। আসলে তোমার পাপা বলছে এখন আর নাস্তা খাবে না, বুঝছো, একবারে ভাত খাবে। ওর নাকি কয়দিন ধরে ঢেকুর উঠতেছে।
হুম।
এই তুমি চা খাবা?
খাও, খাও।
আমিও চা খাবো। আর ওই সিমরান তো বললো যে ওই যে ওর জন্য ইয়ে করছি, কি বলে, ছাদে যাওয়ার আগে না আর মনে নাই, তাড়াহুড়া করে 3 কাপ ময়দা, 1.5 চামচ ইস্ট, 2টা পাকা কলা ছোট ছোট, আর হচ্ছে অল্প একটু টক দই ছিল আর কি, হাফ কাপের মতো, আর 1.5 চামচ ইয়ে কি বলে তেল আর লবণ, আর 1 চামচ হচ্ছে চিনি দিয়ে না একটা ডো করছি বসনিয়ান পরোটা।
কেন?
তো বসনিয়ান পরোটার যে ও খুব পছন্দ সিমরানের, ওটা দিয়ে না আবার পিৎজা টিজা সবই করা যায় একই ডো দিয়ে।
আমি আছি, ও আছে। আমি আছি, ও আছে।
তো এখন হচ্ছে আমি একটু পরে উঠে চা তো বানানোই আছে, জাস্ট গরম করে চা খাবো, অরণ্যকেও দিব, সিমরানকে ওই পরোটা বানায় দিব। আর হচ্ছে মাসুদ আহমেদ তো বলছে যে 9টার মধ্যেই ডিনার করে ফেলে, আজকে কালকেও করছে তাই, পরশু দিনও তাই। এই হচ্ছে অবস্থা। বাবা আর এত গরম আজকে, বিশ্বাস করো, দেখছো না ছাদের মধ্যে ফ্যান নিয়ে গেছে ভাই, এত গরম, না হলে না বসাই যেত না, একদম গরমে অস্থির। তো এই জন্য তোমাদেরকে আজকে সারাদিনের হিসাব নিকাশ, বাইরের পরের যে হিসাব নিকাশ সব বলে দিলাম। এখন একটু ফ্যানের বাতাস খাই, তারপরে হচ্ছে কাজ কর্ম আর কি, ওই যে চাটা খাবো বা ওই খাবারটা আবার ইয়ে করবো। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবা, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ। আজকে আর বসে আর দাঁড়ায় না, আল্লাহ হাফেজ বলতে পারলাম না, এত গরম না অস্থির লাগতেছে, বুঝছো।